আপনি বলুন, আপনি ছিলেন, আপনি বলুন হিন্দু বলে মেরেছে, বলুন।
আমি ছিলাম,
কাল রাতে আমাকে বলেছেন হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে, বলুন, বলুন আপনি।
আমাকে জিজ্ঞেস করেছে মুসলিম, আপনি কি কালমা পড়তে জানেন?
হ্যাঁ বলুন, এদের বলুন, সেকুলার নেতা।
না জানি না। আমার বাবা মেরে দিল স্যার।
ওর দায়িত্ব আমার, ওর দায়িত্ব আমার।
স্যার পাপা শেষ, এটা বলেছে।
হ্যাঁ ভিডিও তো নাই।
ও চোখের সামনে ওর বাবাকে মেরেছে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। ও গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড বিজেপিকে খুব সাপোর্ট করতো স্যার।
নাম নিশান মিটাবো। পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে, পলিটিক্স ছেড়ে দেন।
আমি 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 শুধু আপনার ভরসায় এসেছি।
আমি কাল বিকালে আপনার বাড়িতে আসছি, ওয়ান টু কাল বিকালে আসছি।
আপনি আসুন, আসুন, আমি আসুন। আমার এই হাজবেন্ড ছাড়া কেউ নেই। আমার একটা সাড়ে তিন বছরের বাচ্চা।
ওটা আমাদের,
ও সকালবেলা ঘুম থেকে উঠে কি বলেছে জানেন?
ওটা আমাদের।
মাম্মা ফায়ার, পাপা শেষ, এটা বলেছে। ও করো না, আমাকে হেল্প করো।
পুরো হেল্প করবো বোন, পুরো হেল্প করবো। মাল্যদান করবেন। এদের পায়ে মাথায় নয়, they are martyrs. Hindu বলে খুন করে দিয়েছে। আমরা হিন্দুস্তানি, হিন্দু বলে খুন করেছে, প্রণাম করি। হিন্দু বলে খুন করেছে, এরা হিন্দু শহীদ, হিন্দু বলে মেরেছে। হিন্দু শহীদ অমর রহে, হিন্দু শহীদ অমর রহে। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ইসলামিক সন্ত্রাস মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ইসলামিক সন্ত্রাস মুর্দাবাদ, মুর্দাবাদ, জিহাদি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু শহীদ অমর রহে, হিন্দু শহীদ অমর রহে, পাকিস্তান। প্রথম কথা আপনাকে বলি, ভারতীয় এবং হিন্দু হিসেবে খুন করেছে, এরা শহীদ। এবং যারা ভণ্ড সেকুলার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী সহ মুখ্যমন্ত্রীর তিনটে এক্সহ্যান্ডেল দেখবেন, কোথাও ইসলামিক টেরারিজম বলেননি, মুসলমান ভোটের ভয়ে। এটা ইসলামিস্ট টেরারিজম। আমি তো বলবো ইসরায়েলের প্রধানমন্ত্রী যেমন গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন, এই ক্রস বর্ডার টেরারিজম যারা করছে তাদেরকেও মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া উচিত। এবং আমরা যারা ভারতীয় এবং সনাতন, আমরা দুশো ষাটটা দেহ চাই জিহাদে। ছাব্বিশটা মেরেছে হিন্দু বলে, আমরা দুশো ষাটটা দেহ চাইছি,
ভারত মাতা কি।
দুশো ষাটটা দেহ চাইছি, চব্বিশ ঘন্টার মধ্যে দিতে হবে। দেশের প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি, আর্মিকে এবং প্যারামিলিটারি ফোর্সকে অনুরোধ করছি, আমরা we want it. এখানে অবৈধভাবে মাইক বাজিয়েছে। আমি কৃতজ্ঞ বিটন অধিকারীর স্ত্রীর কাছে। এখানে মন্ত্রীরা এসে মমতার নির্দেশে নাটক করছিল। আমি পৌঁছানোর পরে ডাইরেক্ট বলে দিয়েছে যে আমার স্বামীকে কালমা পড়তে বলেছিল, আমার স্বামী হিন্দু, কালমা পড়তে জানে না, তাই গুলি করে মেরে দিয়েছে। সমীর গুহ স্ত্রী ডাইরেক্ট বলে দিল মোদির লোক বলে মেরেছে। তৃণমূলের কাউন্সিলর অসীম বসুর সামনে বলেছে, বলেছে হাতে ডোরু ছিল তাই মেরে দিয়েছে, বলেছে তোরা মোদির লোক। প্রমাণ হয়ে গেছে ভারতীয় এবং হিন্দু বলে খুন করেছে। সত্য স্বীকার করুন, ভারতীয় সনাতনীরা ঐক্যবদ্ধ হন, রাজনীতি পরে হবে। এ লড়াই শুধু মানবতার লড়াই নয়, এ লড়াই ভারতীয়ত্বের লড়াই, রাষ্ট্রবাদের লড়াই এবং হিন্দুত্বের লড়াই। এই ধর্মযুদ্ধে হিন্দুরা সনাতনীরা জয়ী হবে, জেহাদিরা পরাস্ত হবে।
খুব প্যাথেটিক, খুব প্যাথেটিক। আমি তো প্রথমে যে ভিডিওটা দেখানো হলো, শুভেন্দু অধিকারী, উনিও মানে একটা আবেগ তো, মানে একটা বুঝতেই পারছেন তো কীরকম একটা পরিস্থিতি। ওয়াইফ এসছেন, একসঙ্গে বেড়াতে গিয়েছিলেন, ফিরছেন স্বামীর নিথর দেহ নিয়ে, ছোট বাচ্চা, সামলানো খুব মুশকিল, সামলানো খুব মুশকিল। এবং শুভেন্দুকে দেখতে পেয়ে ওনার ভরসায় এসছেন, মানে শুভেন্দুকেও খুব সম্মান করেন, যা বুঝলাম ভরসা করেন। ওনারা বাইরে থাকেন, আমেরিকার মানে ফ্লোরিডা, ফ্লোরিডাতে থাকেন কর্মসূত্রে, ওনারা ওনার স্বামীর কর্মসূত্রে ওখানে থাকতেন। ছোট বাচ্চা বাড়িতে এসছেন আট আট এপ্রিল, ষোলোই এপ্রিল কাশ্মীর গিয়েছিলেন, আর চব্বিশ তারিখে ফেরার কথা ছিল, তার মধ্যে এরকম একটা ঘটনা। তো সবটাই তো আকস্মিক মনে হচ্ছে না যে কি কোথায় কি হঠাৎ করে সব কি হয়ে গেল। তো আমি শুনলেন আপনারা, প্রত্যেকেরই একটাই বক্তব্য কিন্তু, হিন্দু মোদির লোক, এই হচ্ছে কারণ হত্যা করার, হিন্দু মোদির লোক। তো যখন বডি এসেছিল, শুভেন্দু অধিকারী গিয়েছিলেন, তো ওনাকে দেখে গিয়ে এসে সমস্ত কথা মানে বলার চেষ্টা করেন, একটু ভরসার জায়গা হিসেবে। দেখছেন তো এক্সপ্রেশন, চোখের জল মুছিয়ে দেন শুভেন্দু অধিকারী। মাকে কান্না ওইভাবে ভেঙে পড়তে দেখে বাচ্চাটাও কেমন একটা যেন হোপলেস টাইপের বিষয়টা, কেমন একটা ভেবাচাকা টাইপের খেয়ে গেছে বাচ্চাটা। খুব কষ্টের, দেখা যায় না এগুলো, খুব কষ্টের।
পাকিস্তান মুর্দাবাদ, শুভেন্দু অধিকারী বলছেন সবক শেখাতে হবে, এর এর যোগ্য জবাব দিতে হবে। পরিবারের পাশে থাকবো বললেন, কিন্তু এ হতে পারে না, চলতে পারে না। হিন্দুস্তানে হিন্দুদেরকে এইভাবে মারা যেতে হবে, এ আবার কি, এ আবার কি? ইসলামিস্ট যে জিহাদি বিষয়টা, এইসব চলবে না, ইসলামিস্ট জঙ্গিপনা চলবে না। আর একটা কথা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা, যে উনি একবারও কিন্তু ইসলামিস্ট জেহাদি এটা বলছেন না, যেখানে হিন্দু পরিচয় জেনে মারা হয়েছে। কেন বলছেন না? Vote bank, vote bank. জানি না উনি আবার মনে মনে এটা ভাবছেন কি না, যা বিপদ হয়ে গেল মনে হচ্ছে আরও। শুধু জঙ্গি হামলা হলে আমরা চেঁচিয়ে বলতে পারতাম, কিন্তু হিন্দু লোক হিসেবে হিন্দু লোক পরিচয় নিয়ে মেরেছে, মোদির লোক বলে মেরেছে, এ আবার উল্টো দিকে চলে যাবে না তো ওয়েবটা, হয়তো সেই অঙ্ক করছেন। যার যেটা উদ্দেশ্য পলিটিক্স, বডি নিয়ে রাজনীতি করা, হয়তো ওই অঙ্ক করছেন, সেজন্য বলতে পারছেন না। এবং অনেক সব হয়েছিল, মানে কার্যত বডিগুলোকে ছিনিয়ে নিয়ে চলে এসে ওটা নিয়ে একটু মানে আহা উহু করে একটা বিরাট আমরা করছি বলে বলার হয়তো চেষ্টা হয়েছিল মন্ত্রীকে পাঠিয়ে এয়ারপোর্টে। তো ওনারা তো জানেন আমরা কী জন্য মানে স্বামী হারা হয়েছি, কী জন্য মারা গেছেন আমার স্বামী, হিন্দু হওয়ার জন্য এবং মোদি ভক্ত বা মোদির লোক এই হিসেবে মারা হয়েছে। তো তো সেখানে রাজ্য সরকার যতই ন্যাকামা করুক, খুব একটা কলকে পায়নি আমার ধারণা। এক্ষুনি তো বলতেন আমরা এনেছি, আমরা আনার এনে ব্যবস্থা করে দিচ্ছি, সব লাফালাফি হতো, কত কি বলতো। যদি ওনাদের আনার কোনো ব্যাপার নেই, সবটাই কেন্দ্রীয় সিস্টেমে বডি এসছে, সবটাই কেন্দ্রীয় সিস্টেমে বডি এসছে। ওই এয়ারপোর্ট থেকে বাড়িতে পৌঁছে দিয়ে দিন রাত্রি চেঁচাতেন, যেমন ওই যুদ্ধের সময় যেগুলো বড় বড় করে ফুটানি করে কথা বলতেন, আমরা সব এনেছি, আমরা সব এ করেছি, কোথাও কিছু ঘটে গেলে। তো যাই হোক, ওরকম মিন মাইন্ডেড। কিন্তু শুভেন্দু অধিকারী পরিষ্কার ওনাকে বললেন যে দল টল বলবেন না, রাজনীতি এখানে করবেন না, এখানে আপনি হিন্দু, এখানে রাজনীতি করবেন না, এখানে রাজনীতির মানে ব্যাপারে বলবেন না। এটা পরিষ্কার বুঝিয়ে দিলেন যে আজকে রাজনীতি করার ব্যাপার না, হিন্দু হিসেবে মেরেছে, এটা আমাদের কাছে একটা আবেগের বিষয়। তো যাই হোক, খুবই কষ্টের দর্শক, খুবই কষ্টের, কিন্তু সলিউশন কি, সমাধান কি, জবাবটা কি, এটাই হচ্ছে আমাদের কাছে এখন দেখার বিষয়। জবাবটা কি, এর এর যোগ্য জবাব দিতে হবে, এর যোগ্য জবাব দিতে হবে। আমি একটা কথা বলবো, আজকে এটা ভারত, হিন্দুস্তান বলে মানে মুসলিম সমাজের লোকেরা এখনও ঠিকঠাক আছেন, এটা মুসলিম সমাজের লোকের জন্য সৌভাগ্য এই ভারতের।
যদি এই একই ধরনের কেসটা বাংলাদেশে ঘটতো, এতক্ষণ কোনো হিন্দুকে মনে হয় আর বাংলাদেশে থাকতে দিত না, থাকতে দিত না। ধরুন বাংলাদেশে মেজরিটি হচ্ছে মুসলিম, তো যদি মুসলিমদের ওই রকম খুন করা কিছু হতো ওই ধর্মীয় পরিচয় জেনে, আমার ধারণা এতক্ষণে বাংলাদেশে একটা হিন্দুও জ্যান্ত থাকতেন না, আমার ধারণা। আজকে ভারতের ভারতের মুসলিমদের সৌভাগ্য সৌভাগ্য যে এত এত বড় একটা ঘটনা ঘটনা হলো ধর্মীয় পরিচয় জেনে, তারপরেও একটা মুসলিমকে কোথাও আক্রান্ত হতে হয়নি। এটা সৌভাগ্য ভারতের মুসলিমদের। কিন্তু এখনও তারা অনেকে দেখি সেই ওই একই মাইন্ডেড, একই মাইন্ডেড, তারা শিখবে না, তারা বুঝবে না যে ভারতটা কতটা নিরাপদ আমাদের জন্য, তারা এখনও বুঝবে না। আসলে গোড়ায় গলদ তো, গোড়ায় গলদ আছে, তাদের শিক্ষাতেই গলদ আছে। তো যাই হোক, সরকার পক্ষ ভাবুক, এর এরপর থেকে ভাবুক, এই ধরনের ইসলামিস্ট টেরোরিজম এসব চলবে না। এটাকে কি করে জ্বর সমেত উপড়ে ফেলতে হয়, সেই চাষাবাদের জায়গাগুলোকে উপড়ে ফেলে দিতে হবে, সেটা করুক এই ঘটনার পর থেকে কেন্দ্রীয় সরকার। আমি মুসলিম ছেলে হয়ে কথাটা বলতে চাই, এসব ভাল লাগছে না। আমি জানি আমাকেও তো অনেকে অনেক কথা বলছেন, কমেন্টেই বলছেন সব একই দলের, স্বাভাবিক, আমি তাদের উপরে কি আর বলবো। হিন্দুদেরকে বেছে বেছে মারা হয়েছে, এ তো রাগ তো হবেই। হিন্দুদেরকে বেছে বেছে মারা হয়েছে, যদি যতই বলা হোক ওরা জঙ্গি, কিন্তু হিন্দুদের বেছে বেছে মারা মারা হয়েছে ধর্মীয় পরিচয় জেনে, ফলে এটা মুসলিমদের বিষয়ে তো রাগ তো হবেই। এ তো আমার, এ তো আমি জানি রাগটা হবেই, কিছু করার নেই, রাগ হওয়াটাই স্বাভাবিক, স্বাভাবিক। আমি যে এত কথা বলছি, কেউ কেউ আমার আমার বক্তব্য নিয়ে প্রশ্ন তুলছেন, কিছু করার নেই, তাদের মনে এই এইসব প্রশ্ন আসাটাই স্বাভাবিক। তারা মুসলিম সমাজটাকেই বিশ্বাস করতে পারছেন না, এবং না পারার পেছন পেছনে কারণ যথেষ্টই আছে, এটা আমি কোথাও কোথাও মানি, কোথাও মানি। কি করার আছে বলুন তো? আমি কি কম চেষ্টা করছি এই ধরনের বিষয়গুলোর বিরুদ্ধে? কম চেষ্টা করছি, পারছি কোথায়? সিস্টেমে এত গলদ, শিক্ষা ব্যবস্থাতে এত গলদ, কি করে এদেরকে মূল স্রোতে আনা যাবে? কি করে মানে বোঝানো যাবে যে ওই জিহাদ, ওই অমক তমক এগুলো পথ পথ না? কি করে বোঝাবো? নিজেরই কখনো কখনো খারাপ লাগে, কিন্তু কিছু করার থাকে না। দর্শক বলবেন, শুভেন্দু অধিকারী যেটা আজকে করলেন, গেলেন, পাশে থাকলেন, এই পরিবারের পাশে থাকবেন, এদেরকে যেন কেউ আমরা ভুলে না যাই, পাশে থাকবেন। বাচ্চাটাকে, বাচ্চাটা কত স্বপ্ন নিয়ে আমেরিকার মানে ফ্লোরিডা, ওখানে চাকরি করতেন, কত বড় একটা লাইফ, কত বড় একটা সুযোগ ছেলে মেয়েকে বড় করা ওই রকম একটা দেশে।
মানে পড়াশোনা করা, সেখানে গিয়ে চাকরি করা, কর্মসূত্রে যাওয়া, স্ত্রীর কাছে কতটা গর্বের, হঠাৎ করেই বাতিটা নিভে গেল। এগুলো সত্যি মেনে নেওয়া যায়? মেনে নেওয়া যায়? কোনো দুর্ঘটনা এমনি নর্মালি কোনো অ্যাক্সিডেন্ট হলো আলাদা বিষয়, হিন্দু বলে পরিচয় জেনে ডিরেক্টলি খুন করা হবে ছেলের সামনে, মেয়ের মানে স্ত্রীর সামনে স্বামীকে, এ মেনে নেওয়া যায় দর্শক? এ মেনে নেওয়া যায় না। দর্শক বলবেন, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।